ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভাই জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বিষয় হচ্ছে যে
এ কি অবস্থা?
আপনার সেখানে
আপনার যে কারেন্টে শর্ট করেছে আজকে, হ্যাঁ, এই শর্ট কি আর আগে করেছে না আজকে পয়লা করলো?
হ্যাঁ, না এর আগেও করছিল, কিন্তু ওটা চেয়ারে বসেছিলাম, ছোট একটা টেপ ছিল, টেপের কারেন্টের লাইন দিয়ে ওটা আবার জ্যাক পিন দিয়েছিলাম মাল্টির ভিতর, আর সঙ্গে সঙ্গে শর্ট করে পড়ে গেছিলাম।
হুম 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 হ্যাঁ হুম
আর
যাই হোক, এখন সুস্থ হয়ে গেছেন তো, আর কোনো সমস্যা নেই, আর কোনো সমস্যা নেই।
না, এখন বর্তমানে কোনো সমস্যা নাই নাই।
এখন বিষয় হলো
তবে আমি বলবো যে এই কোম্পানির মালিককে বলবো যে এই যে আমরা যে ভাইব্রেটার মারি ঢালাই, এদের কেবলটা যেন কভারওয়ালা কেবল নেয়, সেটা পলি হোক অথবা বিআরবি হোক।
হুম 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 এটা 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 কাক বললেন?
এটা আমি মানে বাবলু চাকে বললাম, অথবা অন্য
বাবলু চাক লয়, এটা বলালে হলো মাইয়া পাক। বর্তমানে মাইয়া পার মার্কা কি যে বললো তিনি?
টাক মার্কা
টাক টাক
ভোট কোনটা দিবেন?
মাঝখানে,
কার মাঝখানে?
মাহিয়াপার মাঝখানে।
এই টাক মার্কার মাঝখানে এই লোকজন কথাবার্তা খালি উল্টো পাল্টা কয়।
বিষয় হচ্ছে বিষয় হচ্ছে মাইয়া আপু, বিষয়টা হলো আমার এটি একটা লোক কারেন্ট শর্ট করেছে, হ্যাঁ, এই লোক মরে গেলে কিন্তু একটা ভোট কমে গেল নি মাইয়া আপার, তাই কি না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
হ্যাঁ, আচ্ছা, আমরা যদি ভোট একটা কমে গেল তাহলে সমস্যা নেই, ভোট কমে গেল।
নিচে নিচে লাভ আমি ভ্যান সরাই তুই।
হ্যাঁ
এখন ভোট একটা বাহান লাগবে আর তারটা মাইয়া আবার কিনে দেওয়া লাগবে,
হুম,
এটা আবেদন করে দেখতে হবে, দেখতে হবে আবেদন করে।
লাগবে কি না? হ্যাঁ, আবেদন
যেহেতু এমপি উনি এখনো হতে পারে নাই, আগে আমরা আবেদন দিয়ে রাখবো, হওয়ার সাথে সাথে যেন উনি কার্যকর করে।
এমপি করে ফেল দেবো।
যত করা হয় করবো আমরা, করবো।
যত করা লাগে, যত করা লাগবে মাইয়া পাক, যত করা লাগবে।
যত করা লাগবে আমি করব, আমি
আমি আছি, আমি আছি, আমি করব।
এই এই কে আমার সামনে কথা বলে পারবো তুই?
আমি করব, আমি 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 যত করার দরকার আমি করব।
হ্যাঁ, কাক করবো, কাক করবো সেই মাই আবার ভোট করবো, যত করা লাগবে মাই আবার ভোট করবো নাকি?
মাই আবার ভোট করব। হ্যাঁ করব, দরকার হলে মাই আবাকও করব, সমস্যা নাই।
জহুরুল একটু দেখা, জহুরুল বড় আমাদের শ্রদ্ধেয় ভাই।
ওইদিকে যাও, এখানে কেটে ফেলে।
না, এটি আরেকটা ভাই আছে, এই ভাইয়ের কাছে আসি তিনি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
ভালো।
বিষয় হচ্ছে আমি তো একজনের পক্ষ থেকে আসছি আপনার কাছে।
আচ্ছা
আমার একটা গার্লফ্রেন্ড আছে, বুঝতে পারলেন?
আচ্ছা
আমার গার্লফ্রেন্ড হলো এবারে ভোটে দাঁড় আছে।
আচ্ছা।
আমার গার্লফ্রেন্ডের মার্কা হলো ট্রাক, মানে এটা কিন্তু এক পক্ষর গার্লফ্রেন্ড।
ট্রাক।
হ্যাঁ, আমার গার্লফ্রেন্ড কিন্তু আমাকে ওরকমভাবে চেনে না, খুব বেশি কথা হয় না, হালকা পাতলা মায়ের সাথে কথা হয়।
আচ্ছা, মানে খালি ফোনে?
হুম, ফোনে হালকা পাতলা কথা হয়।
আচ্ছা,
এখন পর্যন্ত বলাও হয় না আমার যে আমি ওকে লাভ করি, ঠিক আছে, এটা বলাও হয়নি অন্তরে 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 এটা।
হ্যাঁ, মানে অন্তরে অন্তরে।
হ্যাঁ, এখন বিষয় হচ্ছে যে আমার গার্লফ্রেন্ড হলো ভোটের দাঁ আছে, স্বতন্ত্র পদপ্রার্থী।
আচ্ছা আচ্ছা। হুম, কি মার্কা ভাই?
আমার হলো গার্লফ্রেন্ডের মার্কা হলো ট্রাক।
ট্রাক।
হ্যাঁ, ট্রাক।
ইয়া, মানে আছে?
ম্যানির অভাব নেই, আমার গার্লফ্রেন্ডের ম্যানির কোনো অভাব নেই। কত লাগবে, কত লাগবে, কিন্তু ভোট দেওয়া লাগবে ভাই।
টাকা হলে ভোট দেবো, তাছাড়া ভোট দেবো না।
ভোটটা দিবেন কোনটা বলো?
টাক টাক একটাই
হ্যাঁ, মার্কা একটাই, সেটা হলো ট্রাক।
টাক।
আমাদের মাই আপার ট্রাক মার্কা, ঠিক আছে?
আর কিছু বলবেন?
হ্যাঁ শাওন ভাই, শাওন ভাই।
আর কিছু বলবো না। বর্তমানে দেখি আর দু একটা ভোট কালেকশন করে ফেলি নাকি।
তাহলে বলো।